গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো জাগিত্রীকে স্বস্তিক বলে, আমি যে খাবার খাচ্ছি তাতে স্বাদ লেগে আছে, এরকম খাবার আমি বাড়িতে কখনোই পাইনি, আর তোমার অর্ডার দেওয়া খাবার না হলে তুমি খেয়ে নিও, আর তুমি গিনিকে বলবে ও যেটা করেছে সেটা ভুল। জাগিত্রী ফোন কেটে দেয়। স্বস্তিককে বলে, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ, তোর সঙ্গে আমি কাভিয়ার বিয়ে দেবো, গীতাকে আমি তোর কাছ থেকে সরিয়ে দেবো। জাগিত্রী বাড়ি এসে ঠাম্মি ব্রজবালা মুখার্জির কাছে আসে, বলে, আপনি গীতার হয়ে কোর্টে লড়েছেন, আপনার ছেলে এটা মেনে নিতে পারছে না। ঠাম্মি বলে, আমি আজ ছোট নাথ বউয়ের পাশে দাঁড়িয়েছি, তো কি হয়েছে? আর আমি জানি ছোট নাথ বউ কখনোই এরকম কাজ করতে পারে না। আমি বলছি আমার ছেলে এই কেসেও হেরে যাবে, গীতা জিতবে এই কেসে। লিকারদা ও স্টেপনিদা গীতাকে বলে, চৌমাথার মোড়ে পার্টি নিয়ে মারাপিট শুরু হয়েছে। গীতা টিভিতে গিয়ে দেখে ওই মারপিটের মধ্যে বিধানকে লোকেরা মারছে। গীতা ওদের প্ল্যান জানতে পেরে হাসপাতালে স্বস্তিকের কাছে আসে। বিধান হাসপাতালে ঢুকে স্বস্তিককে সরানোর জন্য গাড়ি নিয়ে আসে। ডক্টরকে বন্দুক দেখিয়ে স্বস্তিককে নিচে নিয়ে এসে গাড়িতে ওঠায়। গীতা এসে বিধানকে মেরে স্বস্তিককে ওখান থেকে নিয়ে আসে। তো বন্ধুরা, গীতা বিধানকে পুলিশের ভয় দেখিয়ে আসল দোষী ভজনকে জেলে পাঠাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে।